ছি ছি ছি, মানুষ সামান্য ভিউর জন্য মানুষ কত কিছু করতে পারে। সামান্য ভিউ পাওয়ার জন্য মানুষ কি সব ভিডিও বানাইতেছে ভাই দেখেন একটু। এটা কোনো ভিডিও হলো? হ্যাঁ, ভিডিও কি ভালোভাবে ভিডিও বানানো যায় না? এই লাভ পেরে লাভ পেরে ভিডিও বানায় মানুষে দেখে, মানুষ মানুষেরই করা লাগবো। ভিডিও কি ভালোভাবে বানানো যায় না? কন্টেন্ট ক্রিয়েটার তো বাংলাদেশে বহু কন্টেন্ট ক্রিয়েটার আছে, ভিডিও কি ভালোভাবে বানানো যায় না? এভাবে কি ভিডিও বানানো লাগে? সি সি সি, পৃথিবীটা গেল কোথায় ভাই দেখেন। মন্তব্য যা করা আপনারাই করেন, আমি আর কিছুই বলবো না। আপনারা বলেন এটা কি কোনো ভিডিও হলো? এভাবে ফাল ফেরা ফেরা ফাল ফেরা ফেরা এটা কি দেখাচ্ছে? এটা কোনো ভিডিও হলো? ফাল ফেরা কিছু পারতেছে না, মানুষে দেখাইতেছে ভিউ পাওয়ার জন্য, বুঝছেন? আর এর যে হাজবেন্ড সেও বান কেমন যে বউরে দিয়ে এইসব ভিডিও বানাইতেছে। আরে বউ হচ্ছে মানুষের মানে পার্সোনাল একটা জিনিস, বউ হচ্ছে মানুষের ব্যক্তিগত একটা সম্পদ, এই সম্পদ কেন মানুষকে দেখাবে ভাই? আপনার ফোনে সাধারণত আমাদের ফোনে যদি গ্যালারিতে যদি পার্সোনাল কিছু থাকে সেটা কিন্তু আমরা আমাদের বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করি না, প্লাস তাদেরকে কিন্তু দেখতেও দেয় না। আর বউ তো মানে বউ হচ্ছে যার যার ব্যক্তিগত একটা সম্পদ, এটা আসলে মানুষকে দেখাতে নেই। ভিডিও তো অনেকভাবে বানানো যায়, অনেক মানুষ পর্দায় থেকেও তো ভিডিও বানানো যায়। কন্টেন্ট ক্রিয়েটার কি বাংলাদেশে অভাব আছে? পর্দা থেকেও কিন্তু মানুষ ভিডিও বানাইতেছে, সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে। আর এরকম ভিডিও বানানোর কোনো মানে হয়? মানে দুইটা ভিউ পাওয়ার জন্য এরকম ভিডিও বানাতে হবে এমন কোনো অপশন আসে? ভিডিও তো ভালোভাবে বানানো যায়। এরকম ভিডিও থেকে আল্লাহ তাআলা সকল মা ও বোনদেরকে হেফাজত করুন। ভিডিও কিন্তু ভালোভাবে বানানো যায়, চাইলে কিন্তু আপনি ভালো ভালো ব্লগ ভিডিও করতে পারেন। বাংলাদেশে অনেক কাপল ব্লগার আছে, তারা কিন্তু স্বামী স্ত্রী মিলে ভিডিও করে, মানে তারা সেফটিতে সেটা ভিডিও করে, মানে পর্দায় থেকে মানে সুন্দরভাবে ভিডিও মানে আমাদের সামনে উপস্থাপন করে, আমরা কিন্তু সেগুলো দেখি। কিন্তু এই যে এই মহিলারা যে ভিডিও বানাইতেছে, আসলে এই মহিলার ভিডিও বানায় নাই ভিউ পাবে, কিন্তু ওনার মান সম্মানটা কোথায় চলে গেছে? এই ভিডিওটা তো ওনার আত্মীয় স্বজন তো দেখতে পারে, দেখতে পারে না? আপনারাই বলেন। এই ভিডিওটা কিন্তু ওনার আত্মীয় স্বজনও দেখতে পারে, প্লাস ওনার ভাই, ওনার আত্মীয় স্বজনের কাছেও এই ভিডিওটা কিন্তু যাইতে পারে, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। আসলে এই ভিডিওটা যদি তারা দেখে, আসলে যদি শরম লজ্জা না থাকে, শরম লজ্জা না থাকলে যা হয় আসলে তাই হয়েছে। এরকম ভিডিও বানানোর কোনো মানে হয়? এরকম ভিডিও বানানোর কোনো মানে হয় না। ভিডিও ভালোভাবে বানানো যায়, ভিডিও সুন্দরভাবে বানানো যায়। ভিডিও এক জায়গায় ভ্রমণ করতে গেলাম, সেখানে কিন্তু ব্লগ ভিডিও চাইলে বানানো যায়। স্বামী স্ত্রী মিলা ঘরের সংসারের কাজ সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে মানুষের সামনে শেয়ার করা যায়, পাবলিক করা যায়, মানে সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করা যায়। এরকম ভিডিও বানানোর তো কোনো মানেই হয় না। এটা কোনো ভিডিও হলো, এটা কোনো ভিডিওর জাতি না। এরকম ভিডিও হলো এসব ফাল পেরে এসব মানুষটা কী দেখাইতেছে? হ্যাঁ, এটা কোনো ভিডিও হলো? ভাই আমি অনেক কথাই বললাম, আমার বাসায় হয়তো ভুল হতে পারে, অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জাস্ট আমি কিছুই বলবো না, যারা আমার অডিয়েন্স আছেন আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট বক্সে আপনারাই বলে যান কি বলে বলেন অবশ্যই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।